জ্যোতিষশাস্ত্র অনুযায়ী প্রতিটি রাশির জন্য আলাদা মন্ত্র আছে, যা জপ করলে আপনার ধনসম্পদ ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী প্রতিটি রাশির আলাদা গ্রহ ও দেবতা রয়েছে। এই গ্রহ ও দেবতাকে প্রীত করার জন্য এই মন্ত্রগুলি জপ করলে জীবনে ধনলাভ ও উন্নতি হতে পারে। প্রতিটি রাশির জন্য ধনলাভের মন্ত্র ও তাদের প্রাসঙ্গিক বিস্তারিতভাবে আলোচনা করা হলো। মেষ রাশি। মেষ রাশির অধিপতি গ্রহ হল মঙ্গল। মঙ্গলের প্রভাবশালী শক্তি আর্থিক উন্নতির জন্য গুরুত্বপূর্ণ। মন্ত্র ওম অং অঙ্গারকায় নম। জপের পদ্ধতি: মঙ্গলবার দিনে বা রাতে লাল কাপড় পরে এই মন্ত্র 108 বার জপ করুন। লাল রঙের ফুল বা চন্দন নিবেদন করুন। এই মন্ত্র জীবনে সাহস, স্থিতিশীলতা এবং ধনবৃদ্ধিতে সাহায্য করে। বৃষ রাশি। বৃষ রাশির অধিপতি গ্রহ হল শুক্র। শুক্র গ্রহ ধন, বিলাসিতা ও সমৃদ্ধির প্রতীক। মন্ত্র ওম শ্রীম শুক্রায় নম। জপের পদ্ধতি: শুক্রবার সকালে স্নান সেরে সাদা পোশাক পরে এই মন্ত্র জপ করুন। সাদা ফুল ও মিষ্টি নিবেদন করুন। এই মন্ত্র ধনসম্পদ বৃদ্ধি এবং বিলাসিতার জন্য সাহায্য করে। মিথুন রাশি। মিথুন রাশির অধিপতি গ্রহ হল বুধ। বুধ গ্রহ বুদ্ধিমত্তা এবং আর্থিক স্থিতিশীলতার জন্য দায়ী। মন্ত্র ওম বুধায় নম। জপের পদ্ধতি: বুধবার সকালে সবুজ রঙের কাপড় পরে এই মন্ত্র জপ করুন। সবুজ চন্দন বা তুলসী পাতা নিবেদন করুন। এই মন্ত্র ব্যবসা ও পেশাগত জীবনে উন্নতির জন্য কার্যকর। কর্কট রাশি। কর্কট রাশির অধিপতি গ্রহ হল চন্দ্র। চন্দ্র মানসিক স্থিতিশীলতা এবং আর্থিক উন্নতির জন্য গুরুত্বপূর্ণ। মন্ত্র ওম চন্দ্রায় নম। জপের পদ্ধতি: সোমবার রাতে সাদা রঙের পোশাক পরে এই মন্ত্র জপ করুন। চন্দন এবং জল নিবেদন করুন। চন্দ্রের মন্ত্র জীবনে সকল বাধা দূর করে এবং ধনসম্পদ বৃদ্ধি করতে সাহায্য করে। সিংহ রাশি। সিংহ রাশির অধিপতি গ্রহ হল সূর্য। সূর্য শক্তি, নেতৃত্ব এবং ধন সম্পদের প্রতীক। মন্ত্র ওম সূর্যায় নম। রবিবার সকালে সূর্যোদয়ের সময় মন্ত্র জপ করুন। জলে লাল ফুল মিশিয়ে সূর্যকে অর্ঘ্য দিন। এই মন্ত্র ক্ষমতা এবং আর্থিক সাফল্য আনতে সাহায্য করে। কন্যা রাশি। কন্যা রাশির অধিপতি গ্রহ হল বুধ। বুধ বুদ্ধিমত্তা এবং বিশ্লেষণ ক্ষমতার জন্য এই রাশির মন্ত্র খুবই গুরুত্বপূর্ণ। মন্ত্র ওম হ্রিম বুধায় নম। জপের পদ্ধতি: বুধবার সকালে সবুজ কাপড় পরে এই মন্ত্র জপ করুন।
সবুজ পাতা যেমন বেলপাতা বা তুলসী পাতা নিবেদন করুন। এই মন্ত্র ব্যবসা এবং কর্মজীবনে সমৃদ্ধি আনে। তুলা রাশি। তুলা রাশির অধিপতি গ্রহ হল শুক্র। ধনসম্পদ, প্রেম এবং সমৃদ্ধির জন্য এই মন্ত্র কার্যকর। মন্ত্র ওম দ্রা দ্রিন দ্রোম শুক্রায় নম। জপের পদ্ধতি: শুক্রবার রাতে স্নান করে সাদা পোশাক পরে এই মন্ত্র জপ করুন। সাদা ফুল এবং সুগন্ধি নিবেদন করুন। এই মন্ত্র অর্থনৈতিক স্থিতিশীলতা এবং আর্থিক লাভ আনতে সাহায্য করে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ হল মঙ্গল। মঙ্গল শক্তি এবং সাহসের প্রতীক। মন্ত্র ওম হ্রিং মঙ্গলায় নম। মঙ্গলবার লাল কাপড় পরে লাল ফুল ও লাড্ডু নিবেদন করে এই মন্ত্র জপ করুন। নিয়মিত এই মন্ত্র জপ করলে ধনসম্পদ বৃদ্ধি হয়। ধনুরাশি। ধনুরাশির অধিপতি গ্রহ হল বৃহস্পতি। বৃহস্পতির মন্ত্র আর্থিক সমৃদ্ধি এবং জ্ঞানের জন্য গুরুত্বপূর্ণ। মন্ত্র ওম গ্রাম গ্রীম গ্রৌম সাহ বৃহস্পতায় নম। জপের পদ্ধতি: বৃহস্পতিবার সকালে স্নান সেরে হলুদ কাপড় পরে এই মন্ত্র জপ করুন। হলুদ ফুল ও হলুদ মিষ্টি নিবেদন করুন। বৃহস্পতির মন্ত্র জীবনে ধনসম্পদ এবং শিক্ষা বৃদ্ধি করে। মকর রাশি। মকর রাশির অধিপতি গ্রহ হল শনি। শনি ধৈর্য এবং কর্মফল প্রদানের প্রতীক। মন্ত্র ওম সোম শনিশ্চরায় নম। শনিবার কালো বা গাঢ় নীল রঙের পোশাক পরে এই মন্ত্র জপ করুন। কালো তিল ও তেল নিবেদন করুন। শনির মন্ত্র ধনসম্পদ বৃদ্ধি এবং প্রতিকূলতা দূর করে। কুম্ভ রাশি। কুম্ভ রাশির অধিপতি গ্রহ শনি। কর্মের মাধ্যমে সমৃদ্ধি লাভের জন্য এই মন্ত্র কার্যকর। মন্ত্র ওম প্রা প্রিং প্রং সাহ শনিশ্বরায় নম। শনিবার সন্ধ্যায় কালো কাপড় পরে এই মন্ত্র জপ করুন। কালো তিল ও সর্ষের তেল নিবেদন করুন। শনির কুম্ভ রাশির মন্ত্র আর্থিক স্থিতিশীলতা ও শান্তি আনে। মীন রাশি। মীন রাশির অধিপতি গ্রহ হল বৃহস্পতি। ধন ও জ্ঞান অর্জনের জন্য বৃহস্পতির মন্ত্র গুরুত্বপূর্ণ। মন্ত্র ওম ক্লিন বৃহস্পতি নম। বৃহস্পতিবার হলুদ কাপড় পরে এই মন্ত্র জপ করুন। হলুদ চন্দন ও ফুল নিবেদন করুন। বৃহস্পতির মন্ত্র ধনসম্পদ এবং সৃজনশীলতায় উন্নতি ঘটায়। প্রতিটি রাশির জন্য নির্ধারিত দিনে নির্ধারিত মন্ত্র জপ করুন। মন্ত্র জপের সময় মনোযোগ এবং বিশ্বাস বজায় রাখুন। ন্যূনতম 108 বার এই মন্ত্র প্রতিদিন জপ করুন। প্রতিদিন ধনসম্পদের জন্য ইতিবাচক চিন্তা রাখুন। রাশির মন্ত্র এবং পদ্ধতি যদি নিয়মিত বিশ্বাসের সঙ্গে পালন করা হয়, তবে ধনসম্পদ লাভ এবং জীবনে উন্নতি সম্ভব। তবে এই মন্ত্রের পাশাপাশি কঠোর পরিশ্রম ও সঠিক পরিকল্পনা অপরিহার্য। ধন্যবাদ।